দেখুন, মায়ের দুধে যতটা গরম দরকার, একটা বাচ্চা যদি কোনো মায়ের দুধ না থাকে তাকে বারবার বিছানায় উঠতে হয়, স্টোভে না হলে গ্যাসে তাকে দুধ গরম করতে হয়, আর না হলে ফ্লাক্সে ভরে রাখতে হয় তার জন্য গরম খাবার। বারবার তাকে ঘুম থেকে উঠে সে খাওয়াতে হয়। তারপরও সেই দুধটা মায়ের সুস্বাদু দুধের মতো হতে পারে না। এই মায়ের দুধে এত প্রোটিন আছে যে প্রোটিনটায় বাচ্চাটা বড় হবে, গ্রোথ হবে, সুবৃদ্ধি হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে, তার জ্ঞান বিবেক পরিপক্কতা আসবে, সমস্ত বিষয়টা একটা মায়ের দুধে দেওয়া থাকে। কল্পনা করতে পারেন? কিছুদিন আগেও আমেরিকার একটা হসপিটালে বিরাট লম্বা চড়কা দেওয়া হয়, 80 দশকের গল্প বলছি আপনাদের। সেই হসপিটালে দুটি বাচ্চা হয় পাশাপাশি বেডে, একজনের মেয়ে একজনের ছেলে। দুটি হঠাৎ করে পাল্টা পাল্টি হয়ে যায়। যার মেয়ে হয়েছে সে তাড়াতাড়ি করে ওর বিছানায় মেয়েটা দিয়ে ছেলেটিকে নিজের কাছে নিয়ে নেয়। এখন ছেলেটার দাবিদার দুটি মেয়ে, আর মেয়েটা কেউ আর নিতে চাইছে না। বলো না আমার কোলে ছেলে আছে, এটা আমার ব্লাড, তুমি পাল্টে এনেছো। না আমি পাল্টাইনি। তো বিরাট ঝগড়া। শেষ পর্যন্ত ফয়সালা কি হবে? ফয়সালাটা কি আছে? কোরআন মাজিদে যদি একটা আয়াতে মহান প্রভু আল্লাহ 18 নম্বর আয়াত সূরা আম্বিয়ায় মহান প্রভু বলেন ওয়ালা ইয়াতনি মাসালান ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। হে নবী, এরা উদাহরণ হিসেবে যা কিছু জিজ্ঞেস করেছে, সমস্যা যা কিছু আপনার সামনে উপস্থাপন করেছে, এমন কোন সমস্যা নেই যার জবাব আমি আপনাকে বাতলে দিইনি। অন্য একটা তিবিয়ানা লিকুল শাই, দুনিয়ার সব জিনিস এখানে বর্ণনা করা আছে। হয়তো আমার জ্ঞান নাই, হয়তো সে পর্যন্ত আমি গিয়ে পৌঁছাই নাই, যার জন্য সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু ইসলাম প্রত্যেকটি জিনিসের নিখুঁত জবাব বাতলিয়ে দিয়েছে। এখন সমস্যাটা একজন মুসলমান ডাক্তারের কাছে খ্রিস্টানরা বলে, তোমরা বলেছো তোমাদের ইসলাম পূর্ণাঙ্গ এক জীবন ব্যবস্থা এবং সব জবাব আছে, বলো এখন জবাব কি হবে, মেয়েটা কার আর ছেলেটা কার? বলে আমি তো কিছু জানি না, তবে মিশরের আল আজহার ইউনিভার্সিটি আমার এক বন্ধু আছে, আমি ফোন করে জানতে পারি। তার কাছে ফোন করে বললেন ভাই এই সমস্যা। উনি ওখান থেকে বললেন যে মিসলা হাজিল উনসাইন, দুই মহিলার জায়গায় এক পুরুষের স্থান, অতএব দুইজন মায়ের দুধকে দহন করে ল্যাবরেটরিতে পরীক্ষা করে দেখো, যার প্রোটিন বেশি হবে ছেলেটি তার, প্রোটিন যার কম হবে মেয়েটি তার। এছাড়াও মালদাতে একটা জায়গায় জালসা করছিলাম, লোকে হাসাহাসি করলেও তিনি একটা চূড়ান্ত জবাব দিয়েছিলেন। যে সে জবাবটা হচ্ছে এই, একজন জিজ্ঞেস করলো আচ্ছা হাজার হাজার লোক যে মারা যাচ্ছে বন্যায়, তো যখন মরে যাওয়ার পরে লোকগুলো সব ফুলে ফেপে ভেসে যাচ্ছে, তা আমরা দেখতে পাচ্ছি মেয়েগুলো যখন ভাসছে সব চিত হয়ে ভেসে ভেসে যাচ্ছে, আর পুরুষগুলো যখন ভাসছে সব উবুড় হয়ে ভেসে যাচ্ছে বন্যাতে, এটা কেন? তো মানুষ সাহেব উত্তর দিয়েছেন, আল্লাহ তাকে জান্নাত নসিব করুক, তিনি আর জীবিত নেই, আমি সে মঞ্চে ছিলাম। হাসতে হাসতে তিনি জবাব দিলেন, বলে শোনো, এখানে হাসাহাসির কিছু নেই আর দুঃখ করার কিছু নাই, এটা একটা মহান প্রভু আল্লাহ পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়েছে সেটা হলো এই যে পানির ধর্ম হচ্ছে যেদিকটা ভারী হবে সেটা নিচে চলে যাবে। একটা গোল বল, সেই বলটাতে একটা জায়গায় আঠা লাগিয়ে দাও, দিয়ে পানিতে ভাসাও, দেখো আঠার দিকটা নিচে চলে যাচ্ছে, কারণ ওটা ভারী। এটা হচ্ছে পানির নিয়ম। এখন পুরুষ মানুষকে মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙা মেহনত করে সংসার ধর্ম করতে হবে, জীবিকা উপার্জন করতে হবে, পাথর কাটতে হবে, জমিতে চাষ করতে হবে, মাটি কাটার কাজ করতে হবে। সেজন্য তাদের হৃৎপিণ্ড, কলিজা, তাদের ক্ষমতা, শক্তি, ক্রোধ এটা বেশি হওয়া দরকার। সেজন্য পুরুষ মানুষের বুকটা ভারী, তাই ওটা নিচের দিকে চলে যায়। আর মেয়েদের বাচ্চা প্রসব করতে হবে, সেজন্য তাদের পাছাটা ভারী। এটাতে অপব্যাখ্যার কিছু নাই, এখানে হাসাহাসিরও কিছু নাই। তো হসপিটালে যখন তিনি ব্যাখ্যা দিলেন যে দুধকে দহন করা হোক, তো দুইজনের দুধকে যখন দহন করা দেখা গেল যার কোলে ছেলে তার প্রোটিন অনেকটাই কম, আর যার কাছে মেয়েটি রয়েছে তার প্রোটিন ভিটামিন অনেক অনেক বেশি। চটপট করে ডাক্তাররা কেড়ে নিয়ে বলে, এই তুমি মিথ্যাবাদী, তুমি বাচ্চাটাকে পাল্টিয়েছো, কারণ তোমার দুধে এটা প্রমাণ। এটা যখন দেয় তখন মেয়েটি মাথায় হাত দিয়ে কাঁদতে কাঁদতে পড়ে গিয়ে বলল, আমার স্বামী আমাকে বলেছে তোমার যদি মেয়ে হয় তাহলে তোমাকে ডিভোর্স দেবো, তালাক দেবো, সেজন্যই আমি এই কাজটা করেছিলাম। কিন্তু ইসলাম যখন এমন সুন্দর ব্যবস্থা দিয়েছে, তাই আমি আজ থেকে ইসলাম ধর্মে দীক্ষিত হলাম। শুধু তিনি একা নন, গোটা হসপিটালের কর্মীরা, বাকি অন্যান্য যারা ডাক্তাররা ছিলেন, তারা সকলে একই সঙ্গে ইসলাম ধর্মে দীক্ষিত হয়। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে ইসলাম এর অপব্যাখ্যার কোনো দরকার নেই। কোরআন মাজিদে মহান প্রভু আল্লাহ বলেন, লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, বাচ্চাগুলোকে তোমরা হত্যা করবে না, এই বাচ্চার ভবিষ্যৎ প্রজন্ম তোমাদের। নাহানু নারযুকুহুম, এই বাচ্চাগুলোকে আমি খেতে দিই, ওয়াইয়াকুম, আর তোমাদেরকে আমি খেতে দিই। আজকের বিজ্ঞানসম্মত যুগ বলে না, মায়ের দুধ পান করতে দেওয়া হবে না, এদেরকে সেরেলাক্স খাওয়া, ল্যাক্টোজেন খাওয়া, হরলিক্স খাওয়া, কিংবা গরু ছাগল ভেড়া মহিষের দুধ খাওয়া। কারণ দুধ পান করলে বাচ্চা দুধ খেতে খেতে তার স্তন শুকিয়ে যায়, ঝুলে যায়, খারাপ লাগে দেখতে, তার সৌন্দর্যতা নষ্ট হয়। মায়ের সৌন্দর্যতাকে ধরে রাখা দরকার আছে, সেই জন্য মায়ের সৌন্দর্যতার জন্য বাচ্চাকে প্রবঞ্চিত করা। অথচ কোরআন মাজিদে মহান প্রভু আল্লাহ সূরা বানী ইসরাইলের ওই 14টা আইনের মধ্যে একটি আইন হলো যে তোমরা এতিদাল করবা হাক্কাল মিসকিন, তোমাদের নিকটতম মিসকিন হকদার যে সবচেয়ে যে কাছের, তার যে হক তোমরা দাও। একটা মায়ের কাছে তার নিজের বাচ্চার চেয়ে হকদার আর কে আছে যে বাচ্চাটাকে সে দুধ পান করানো থেকে বঞ্চিত করে? আচ্ছা, এই বাচ্চাটাকে যখন সে দুধ পান করানো থেকে বঞ্চিত করে, তো সে তো বড় হলে তো তাকে ভাত খাওয়া থেকেও বঞ্চিত করবে। সে তো বউ পেয়ে সে বউ পাগল হয়ে তো সে মাকে লাথি মারবে, ল্যাং মারবে, ঠ্যাং মারবে। আর এ গরু ছাগল ভেড়া মহিষে যখন দুধ একটা বাচ্চাকে পান করায়, এ তো গরু ছাগল ভেড়া মহিষে তো সব জানোয়ার, আর জানোয়ারের দুধ খাওয়াটা হারাম নাই। কোরআন মাজিদের 36 নম্বর সূরা ইয়াসিন এর পঞ্চম রুকুতে মহান প্রভু আল্লাহ বলেছে, আলাম এরাও আন্না খালাকনা মিম্মা আমিলাত আইদিনা আন আমানু ফালাম মালিক রাদ্দাল্লাহু ফামিন আরাকুম ওয়া মিনহা ইয়াকুল।
তারা কি দেখে না এই সমস্ত চতুষ্পদ জন্তু জানোয়ার যা কিছু এদের সব নিয়ন্ত্রণাধীন করেছে, এর থেকে তারা দুধ পান করবে, আরোহণ করবে, আরো কেনা বেচার মাধ্যমে লাভবান হবে। এটা আমাদের জন্য জায়েজ, অপব্যাখ্যা করলে চলবে না। কিন্তু মনে রাখতো একটা বাচ্চা তার জন্য গরু ছাগলের জানোয়ারের দুধের চেয়ে অনেক অনেক বেশি উন্নত মানের দুধ মহান প্রভু আল্লাহ রেশন হিসেবে তার জন্য বরাদ্দ করেছিল। সেই দুধ যখন সামগ্রিকভাবে প্রবঞ্চিত করে এই বাচ্চাগুলো যখন জানোয়ারের দুধ খাওয়ানো হবে, তখন এরা বড় হলে এদের চরিত্র জানোয়ারের মতোই হবে। কারণ গরু ছাগলের দায়িত্ব নেই যে তার মা বাপকে খাওয়াবে, ছাগল ভেড়ার দায়িত্ব নেই যে তার মা বাপকে ঘাস এনে এনে খাওয়াবে, কিংবা খেতে পায় না বলে সে খাওয়াবে। হিংস্র বাঘ ও বাঘিনী, হিংস্র জানোয়ার, তাদেরও দায়িত্ব নাই, যেহেতু তারা সামনের দিকে পায়ে ধরে মুখে ছিঁড়ে খায় এবং তার মুখে করে টেনে টেনে নিয়ে যেতে পারে, ইচ্ছা করলে তার মায়ের জন্য বাপের জন্য টেনে নিয়ে যেতে পারে। মাত্র আপনার প্ল্যান ডিসকভারি চ্যানেলে কিংবা এই ধরনের আপনার বিজ্ঞানসম্মত চ্যানেলগুলো দাঁড়িয়ে দেখতে পারেন, যেখানে একটা বাঘিনী একেবারে অথর্ব বিকলাঙ্গ অচল, সে চলতে পারছে না, ক্ষুধার্ত অবস্থায় সে অস্থির ভাবে সামনের দিকে একটা খাবারের দিকে চেয়ে রয়েছে, আর তার নিজের সন্তান সন্ততিরা খাচ্ছে, ন্যাজ লড়িয়ে আনন্দিত ভাবে গর্ববোধ করে খেয়ে দিয়ে সে ইচ্ছা ভর মানে বাকিটা ছেড়ে চলে যাচ্ছে, অথচ ওইটুকু খাবার তার মায়ের সামনে পৌঁছলে মা বাঁচতে পারে, কিন্তু মা ওই মাত্র 12-14 গজটা হেঁটে যাওয়া তার যোগ্যতা নাই বলে সেখানে সে ক্ষুধার্ত অবস্থায় শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে, কিন্তু বাঘিনী এসে তার মাকে এইটুকু দিয়ে যায় না। এটা তাদের দায়িত্ব নাই। আজকে আমরা সামগ্রিকভাবে যখন এই বাচ্চাদেরকে তাদের মায়ের বুকের দুধ খাওয়া থেকে বঞ্চিত করে যখন জানোয়ারের দুধ খায়, সেই জন্য আজকে আমাদের বাচ্চারা সব জানোয়ারের মতো চরিত্র। আজকে এদের উচিত ছিল মসজিদ দখল করা, মক্তব দখল করা, ইসলামের আইনকে সংরক্ষণ করা, ইসলামের আইনটাকে সমস্ত হিফাজত করা, এটা তাদের দায়িত্ব ছিল। এ না করে এরা সব বুথ দখল করতে যায়, এরা সিপিএম কংগ্রেস তৃণমূলের নাম করে লোকের জমি দখল করতে যায়, নিজের পার্টিটাকে বলবৎ করার জন্য বাড়ির গ্রাম থেকে ট্রাক্টর লরি লাগিয়ে তারা অস্ত্র নিয়ে নিজের জাতির বাড়িগুলোকে দখল করে, আর গ্রামের সমস্ত কিছু সে বাড়ি থেকে নিয়ে ছিনতাই করে সব ট্রাক্টরে লুটপাট করে নিয়ে পালিয়ে যায়। এমনকি দাও দাও করে ওরা বাড়ি ঘরে সব আগুন জ্বালিয়ে দেয়। এরা সব মুসলমান, এই কাজের জন্য এরা আসে নাই, কিন্তু এই চরিত্রের আমরা তৈরি করেছি। মনে রাখতে হবে এরা আমাদের সংরক্ষণশীল ছিল, এই বাচ্চাদের হেফাজত করা আমাদের দায়িত্ব ছিল। তা না করে আজকে এই বাচ্চাগুলো বুথ দখল করতে যায়, ভোটের বুথ। আমার একটা ছাত্র কলকাতায় ফোন করে বলছে, ও বুঝতেই পারেনি যে কত বড় একটা মারাত্মক ভুল আমার ওস্তাদকে বলছি আমি। বলবো, মামা সাহেব আপনাদের দিকে ভোট কেমন হয়েছে? হয়েছে শান্তিপূর্ণ ভাবে। বলে আমি একা আজকে 80টা ভোট দিয়েছি। চিন্তা করুন, একাই 80টা ভোট ও একাই দিয়েছে। তার মানে ভোটের পুরো বুথ তারা দখল করে। উচিত ছিল যে মসজিদ দখল করা। আজকে মসজিদটাকে দখল না করে মসজিদে গোটা গ্রামে না হলে 500 লোক নামাজ পড়ে, মুসলিমে বোকা, পাগল, বেকুব, যাদের সমাজের মান্যতা নাই, এই ধরনের মুসলিম গোটা কতক লোক নামাজ পড়তে যায়। কাজের নয় যেগুলো অকেজো, দু চারটে ছেলের হোটেলে খায়, এখন রিটায়ার্ড জীবন, কোনো কাজ নাই, এই ধরনের গোটা কতক মানুষ নামাজ পড়ে। আর যারা জ্ঞানবান, বিবেকবান, বুদ্ধিমান, যাদের উচিত ছিল, তাদের সেই সমস্ত কিছু মনেই করে না। বলে আমি মসজিদে যাই না, আমি যাবো কেন, ও তো পাগল লোকে যায়, নিরেট মূর্খরা যায়, আমরা কি করতে যাবো? এইরকম একটা মানসিকতা দিয়ে তৈরি হয়। মসজিদ থেকে তারা বেরিয়ে গেছে, মসজিদ বেদখল হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হাজার হাজার মসজিদ আজকে বেদখল। শুধু কলকাতা এবং তার আশেপাশে 60 থেকে 70টা মসজিদ অমুসলমানদের দখলে। বিভিন্ন দিক থেকে এমন অপব্যাখ্যার এমন নাম শুনলে অবাক হয়ে যাবে। আমরা সবাই জঙ্গিপুর বলছি, আসলে এটা জাহাঙ্গীরপুর ছিল। হ্যাঁ, টিটাগড় বলছি, আসলে ওটা তাহেরগড় ছিল। কলকাতায় এরকম একাধিক জায়গা, আমাদের এখানে আমেদপুর বলে, আসলে ছিল আহমদপুর। ব্যাখ্যা অপব্যাখ্যা, কিন্তু এর প্রতিবাদ আমরা কেউ করতে পারি। চতুর্দিক থেকে বড় কষ্ট হয় ইসলামের অপব্যাখ্যা সমস্ত ক্ষেত্রে, কোরআন আয়াত থেকে, হাদিস থেকে, এমনকি সাধারণ নামগুলো পর্যন্ত এরকম হয়েছে। মুসলমানদের ছেলেদের নাম শুনলে অবাক হতে হয়। আমার এক ছাত্রী এই মুর্শিদাবাদের আশপাশে কোথায় বিয়ে হয়েছে, আমি কলকাতায় একটা ওয়াকাফ স্টেটের এক স্বতন্ত্র বিভাগে দিনের কিছু খিদমত করতাম 1900 আপনার ওই 2004-5-এ। আমাকে ফোন করে বলছে, মামু সাহেব আমার একটা মেয়ে হয়েছে। আলহামদুলিল্লাহ। তো কি নাম রেখেছো? মেয়ের নাম রেখেছে সারেকা। একাধিক মেয়েদের নাম সারেকা। তো সারেকা, তো তোমার মেয়ে কিছু চুরি চামারি করেছে? বল কেন এসব বলছেন? বলে করে না স্যার, সারেকা সারেকা তো ফাটতে আয় আমার চোর আর চুরি নেই, চুরি করলে তার হাত কাট। তো সারেকা মানে হচ্ছে চুরুনি, যে চুরি করে এমন মহিলা, এটা নাম। কলকাতা ওয়াকাফ স্টেটের আন্ডারে বিভিন্ন জায়গায় মসজিদের কাজ করতে গিয়ে ডাইরেক্ট একটা মেয়ে ছিল, বলছে ওর নাম মুশরেকা। যে লোকটা মুশরেক আর মহিলা হলে মুশরেকা, এই নাম। আর এমনিতে তো পল্টু নাট বল্টু এ তো নামের কোনো শেষ নাই, হাজার হাজার নাম আছে। বড় কষ্ট হয় এই বাচ্চাদের নামের সঙ্গে ইসলামের একটা সুসম্পর্ক থাকে। ডেঞ্জারাস ডেঞ্জারাস নামের সন্তান ডেঞ্জারাসও তৈরি হয়। আজকের তার জ্ঞানে, বিবেকে, আচার আখলাকে, তাদের চরিত্রে প্রত্যেকটা জায়গায় প্যাচ, ঠিক কিনা? বিভিন্ন রকম নিফাক তাদের মনের মধ্যে ভরা আছে। মনে রাখবেন, এই বাচ্চারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, এদেরকে সরাসরি জাহান্নামের লাইনে দিলে খুবই কষ্ট হবে। আজকে একটা ছেলে মদখোর, গাঁজাখোর, কষ্ট হবে না যে আমি মাথার ঘাম পায়ে ফেলে যে জমি জায়গা যা কিছু রোজগার করেছি সব একটা গাঁজাখোর হাতে দিয়ে যাব, একটা মদখোর হাতে দিয়ে যাবো, একটা লম্পট, একটা মাগিবাজ যে দিন রাত তার বউ ছেড়ে নোংরামি করবে তার হাতে আমি সমস্ত ছেড়ে যাব, কষ্ট হবে না? চোখের সামনে আমার সম্পদগুলোকে নিয়ে বিক্রি করবে আর মদ খাবে, এটা বরদাস্ত হবে? আজকে সেজন্য কাঁদিতে আমার ভাই গেছে, বলছেন কি করব, আমার কষ্ট হচ্ছে, তারপরে এগুলো করতে হয়। ছোটবেলায় আমার উস্তাদ একদিন নিয়ে যাচ্ছে কোন একটা জায়গায় বাসে চেপে, একজন ভিখারির চেহারা দেখে তাকে আমার পাশে এবং লাই তুই ওঠ, ওকে বসতে দে। তা আমি উঠে দাঁড়ালাম, আমার উস্তাদের পাশে লোকটি বসলো। তার কাছে মেজাজ, তার কাছে কয়েকবার শান্তভাবে জিজ্ঞেস করলেন, ভাই আপনার চেহারা বলছে আপনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু আপনি ভিক্ষার ঝুলি নিয়ে লোকের দরজায় ভিক্ষা করতে যান, আপনি কে, বাড়ি কোথায়? কয়েকবার যখন বলা হলো তখন মিজাজের ওপরে লোকটি তার দিকে একবার মোটা মোটা চোখ করে আমার ওস্তাদের দিকে চাইলেন। চাওয়ার পর আবার মুখটা নামিয়ে আবার জিজ্ঞেস করার পর বললেন, কেন আপনি জিজ্ঞেস করছেন? বলে এমনি জানতে চাইছি। তো যেমন পাথর গলে পাথর টুকরো হয়ে যেমন কুলকুল করে যেমন পানি আসে, এই কয়েকটা কথার মধ্যে তার চোখ দিয়ে আগে টপ টপ করে খানিক পানি বার হলো। নিজেকে সামনে নিল, চোখটা মুছে নিয়ে বলল, আমার আগের একটি মাত্র আমার সন্তান, আর সেই সন্তানের পড়াশোনার জন্য মাঠে ঘাটে না হলে 30 বিঘে সম্পত্তি আমি বাচ্চার পিছনে নষ্ট করেছি। তারপরও স্থাবর অস্থাবর সম্পত্তি যা ছিল হয়তো ভালোতেই চলতো। আমার ছেলে একটি বড় ভালো সুযোগ পেয়েছিল, আমি তাকে লেখাপড়ার জন্য লন্ডনে পাঠিয়েছি। সেখানে পড়াশোনার পরে আমার কাছে আসতে তাকে লজ্জা লাগবে বলে সে শহরে গিয়ে জীবনযাপন শুরু করলো। কিছুদিন পরে গ্রামের দু চারজন এসে আমাকে বললো, ওই চাচাজি আপনি আর জমিতে যাবেন না, আপনার ছেলে বিরাট বড় একজন আইনজ্ঞ, সে আইনের মাধ্যম দিয়ে সমস্ত জমি আমাদের বিক্রি করেছে, তার দলিল তার পেপার কাগজপত্র এসে আমাকে দেখালো। কি করব, জমি জায়গা ছেড়ে দিতে বাধ্য হলাম। কিছুদিন পর আমার আলী স্যার নিজের হাতে তৈরি করা দুতলা একটা সুন্দর পাকা বাড়ি, যার চতুর্দিকে সমস্ত পায়খানা, ল্যাট্রিন, কিচেন সমস্ত কিছু ছিল। এমন এক সময় এসে একজন ওই রকমই পেপারস নিয়ে এসে হাজির হয়ে বললো, চাচা আপনি একটা সময় নিয়ে বাড়িটা ছেড়ে দিন, এটাও আপনার ছেলে বিক্রি করে দিয়েছে। আসলে এদেরকে আমরা নৈতিকতার শিক্ষা দিইনি, এমনি শিক্ষা দিয়েছি অনেক জীবিকা অর্জনের জন্য, কিন্তু মানবতার, মানুষের খিদমত করা, আল্লাহর আইন মোতাবেক চলে পরবর্তীতে যাতে আমরা জান্নাত যেতে পারি, আর সুশৃঙ্খল ভাবে ইহকাল আর পরকালে নিরাপত্তার যে ব্যবস্থার জন্য তার রক্ত ব্যয় করা দরকার, তার বিবেক দেওয়া দরকার, তার জ্ঞান দেওয়া দরকার ছিল, সেই শিক্ষা আমরা কেউ দিই নাই। যার জন্য এই অনৈতিক শিক্ষার কারণে হিংস্র জানোয়ারের মতো সে বাড়ি ঘর সব কিছু বিক্রি করে দেয়, আজকে বাপকে পথের ভিখারি করেছে। বলে আমি এখন বাসতলায় তালতলায় এখানে ওখানে জীবনযাপন করি, কখনো আত্মীয়দের এখানে থাকি আর ভিক্ষা করতে গিয়ে সেই সেই গ্রামে রাত কাটাই, এভাবে আমার চলে। আমার ছেলে যে সে লন্ডন থেকে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, আজ পর্যন্ত আমার বৌমাকে আমি দেখিনি, আর আমার স্ত্রী তো।